আসসালামু আলাইকুম সকল ভাই ব্রাদারদের, আপনারা যারা পাইকারি প্যান্ট খুঁজছেন আপনারা কিন্তু তাসমা গার্মেন্টস থেকে এই পাইকারি প্যান্টগুলো নিতে পারেন। আজকে কিন্তু আমাদের কাছে লিভাইস ব্র্যান্ডের সুন্দর সুন্দর তিনটা ওয়াশ ইনহাউস হয়ে গেছে। প্রত্যেকটা ওয়াশ কিন্তু পলি খুলে কিন্তু আপনাদের দেখানোর জন্য রাখা আছে। আমি যদি আর দেরি না করে প্রত্যেকটি ওয়াশ আপনাকে একটু সুন্দরভাবে দেখিয়ে দিই। এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের দ্বিতীয় ওয়াশ, হ্যাঁ মানে কোড 2 দেখেন, আমাদের প্রত্যেকটাতে একটা কোড দেওয়া রাখি যেন অর্ডার করলে কাস্টমারগুলো দেখাতে সুবিধা হয়। এটা হচ্ছে দেখেন প্রত্যেকটা ডিটেলসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের কিন্তু আপনার একটা প্রিন্ট দেওয়া থাকবে বেল্টে, প্লাস এখানে যদি দেখাই প্রত্যেকটাতে কিন্তু লিভাইস ব্র্যান্ডে এখানে একটা নিখুঁত আপনার বাটন দেওয়া থাকবে, অরিজিনাল YKK zipper দেওয়া থাকবে প্রত্যেকটাতে। আর এখানে কিন্তু প্রত্যেকটিতে আপনার লিভাইস ব্র্যান্ডের আপনার রিপিটগুলো দেওয়া থাকবে, প্রত্যেকটাতে নিখুঁতভাবে কিন্তু লিভাইস ব্র্যান্ডের কিন্তু আপনার এখানে দেওয়া। প্লাস পকেটে ব্যাক সাইড পকেটে কিন্তু আপনার লিভাইস ব্র্যান্ডের যে এমব্রয়ডারিটা থাকে সে এমব্রয়ডারি দেওয়া, লেদারে কিন্তু লিভাইস ব্র্যান্ডের দেওয়া আছে। আর এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের ফুল লুকটা দেখেন, জাস্ট খুব সুন্দর। প্রত্যেকটা ওয়াশ কিন্তু অথেন্টিক এক্সপোর্টের ফেব্রিক দিয়ে ম্যানুফ্যাকচার করা আমাদের গার্মেন্টসে। তো আপনারা আমাদের থেকে বাংলাদেশে যে রেটে পাবেন ইনশাল্লাহ অন্য কোথাও এই রেটে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না। প্রোডাক্টগুলো আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর প্রত্যেকটা ওয়াশ আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আরেকটা ওয়াশ লিভাইস ব্র্যান্ডের, খুব সুন্দর। এগুলো কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। আর এই পাইকারি নিতে প্যান্টগুলো আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এটা পাইকারি ভিডিও হওয়ার কারণে কিন্তু আমরা ভিডিওটিতে পাইকারি রেট উল্লেখ করিনি, কারণ এতে দোকানদারদের সেল করতে অনেক অসুবিধা হয়ে থাকে। তো পাইকারি নিতে চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিস সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। আমাদের কাছে লিভাইস ব্র্যান্ড বাদেও American Eagle, Levi's, Jack and Jones, তাছাড়া কিন্তু সিকে, রকিস, পেপে জিন্স এগুলো ব্র্যান্ডের পেয়ে যাবেন। তো ভাই ব্রাদার যারা পাইকারি নিতে যাচ্ছেন তাই দেরি না করে এখনই চলে আসুন তাসমা গার্মেন্টসে। আর এই প্যান্টগুলো কিন্তু বর্তমান আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে। তো অফার প্রাইসে পেতে প্যান্টগুলো এখনই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করুন।